কলকাতা থেকে বেআইনি বিপুল অর্থ উদ্ধার করেছে ইডি। লেকটাউন এবং তারাতলার ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে সোনা এবং অর্থ। মন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে অর্থ। বেআইনি অর্থের উৎস কি, নিয়োগ দুর্নীতি, তা এখন জানতেই তদন্ত চালাচ্ছে ইডি।
অত্যন্ত বড় খবর, তার কারণ হচ্ছে মন্ত্রী ঘনিষ্ঠ এবং যে ব্যবসার বাড়ি থেকে উদ্ধার হচ্ছে সোনা অর্থ এবং ইডি স্ক্যানারে একাধিক প্রভাবশালী উঠে আসে। একটু উনি জানার চেষ্টা করবো ডিটেল। আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। গোটা বিষয়টা সত্যজিৎ স্পষ্ট করো।
দেখো, একটা খুব পরিষ্কার ছবি উঠে আসছে শর্মিষ্ঠা, সেটা হলো যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে মঙ্গলবার থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছিল সেটা ছবি ক্রমশ পরিষ্কার হচ্ছে এবং তুমি দেখবে শহর জুড়ে একাধিক ব্যবসায়ীর বাড়িতে, যেমন লেকটাউন, বেলেঘাটা থেকে শুরু করে তারাতলা পর্যন্ত বিভিন্ন ব্যবসায়ীর বাড়িতে এই অভিযান চলে। মূলত পুরো নিয়োগ দুর্নীতি এবং তার সঙ্গে কানেকশন, এই দুটো অবস্থানকে সামনে রেখে ইডি এই অভিযান চালায় এবং সেখান থেকে ছবিটা এখনো পর্যন্ত ইডি সূত্রে আমরা জানতে পারছি যে লেকটাউনের সুইমিং পুল সংলগ্ন ব্যবসায়ীর বাড়ি বিবেক ঝুনঝুনওয়ালা, তার যে আবাসন, সেখান থেকে প্রচুর পরিমাণে সোনা, যেটা এখনো পর্যন্ত পরিষ্কার ছবি নয় যে কত টাকার সোনা, এবং একই সঙ্গে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, যেটা এখনো পর্যন্ত তার যে কাউন্টিং চলছে, ফলে সেই ছবিটা পরিষ্কার না যে এক্সাক্ট অ্যামাউন্ট ঠিক কতটা। এবং একই সঙ্গে তারাতলা ব্যবসায়ীর যে গুদাম, সেখান থেকেও প্রায় দেড় কোটি টাকার সন্ধান এখনো পর্যন্ত ইডি কর্তারা পেয়েছেন। তোমাকে জানিয়ে রাখবো যে বেলেঘাটায় ব্যবসায়ী রণজিৎ চৌধুরী বাড়িতেও অভিযান চালানো হয়েছে। এদের অনেকেরই ব্যবসা ছিল আগে থেকে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে এরা বিভিন্ন অংশে ইনভেস্ট করেছেন নতুন করে এবং একাধিক ব্যবসায়ীর সঙ্গে রাজ্যের এক মন্ত্রীর, যার নাম ইতিমধ্যে পুরনো দুর্নীতিতে এসছে, তার বাড়ি এবং অফিসেও ইতিমধ্যে অভিযান চলেছে। সেই মন্ত্রীর সঙ্গে এই ব্যবসায়ীদের যোগ কি আছে এবং সেই মন্ত্রীর ইনফ্লুয়েন্সে এরা কোনো ইনভেস্ট করেছিলেন কিনা বা পুরো নিয়োগ দুর্নীতির অর্থ তাদের ব্যবসায় এসছে কিনা, এই সমস্ত বিষয়গুলোকে ইডি কর্তারা এই মুহূর্তে এক্সামিন করতে চাইছেন। আপাতত এই বিপুল পরিমাণ অর্থের খোঁজ মিলেছে শহর কলকাতা জুড়ে, সেগুলোকে সন্ধান করা, এই অর্থের উৎস সন্ধান করা এবং এই ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদের পর্ব এরপর আস্তে আস্তে সামনে আসবে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ সত্যজিৎ। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। ইডি স্ক্যানারে একাধিক প্রভাবশালী যে ঘনিষ্ঠ এবং তাদের নাম উঠে আসে, কি উঠে আসে তদন্ত এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে।